আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী 3.3 উৎপাদকে বিশ্লেষণ করো। গতকাল আমরা 26 নং অঙ্ক থেকে করেছিলাম। এর ধারাবাহিকতায় আজ আমরা 27 এবং 28 নং অঙ্ক আলোচনা করতে চেষ্টা করব। দুইটা অঙ্ক একই ক্যাটাগরির। কি ছিল? X plus 2 into x plus 3 into x plus 4 into x plus 5 minus 48। আমরা এখান থেকে কী করব? পাশাপাশি এমন দুই রাশিকে রাখব যেন এদের যে সংখ্যাগুলোর যোগফল একই রকম হয়। X plus 2 into x plus 5, 2 আর 5 যদি আমরা যোগ করি কত হবে? 7 হবে। X plus 3 into x plus 4, 3 আর 4কে যোগ করলে কত হবে? 7 হবে, মাইনাস 28। আমরা গুণন করে দেব কি? এক্স আর এক্স গুণন করলে x square plus 2 plus 5 into x plus কি 10। এক্স আর এক্স গুণন করলে x square plus 3 plus 4 into x plus 12, 3 4 কত? 12, minus 48। X square plus 2 আর 5 কত? 7 x plus 10। X square plus 3 আর 4 7 এক্স প্লাস কত? 12 মাইনাস 48। এখন আমরা এই রাশিটা থেকে এক্স স্কোয়ার প্লাস 7 এক্স দুই জায়গাতে সেম, আমরা এদের একটা মান ধরে নেব। ধরি x square plus 7 x সমান এ। তাহলে আমাদের রাশি দুইটা দাঁড়াবে কি? এক্স স্কোয়ার প্লাস 7 এর মান এ প্লাস 10, অনুরূপভাবে এ প্লাস কত? 12 মাইনাস 48। এ আর এ যদি আমরা গুণ করি a square plus 10 plus 12 into a, দুইজনের সাথে কি এ আছে, প্লাস 12কে 12 একটা শূন্য মাইনাস কত? 48। এ স্কোয়ার প্লাস 22 এ, 10 আর 12 কত? 22 এ প্লাস কত? আমরা 120-এর থেকে যদি 48 বিয়োগ করি কত পাবো? 72 পাবো। 72কে যদি আমরা যেহেতু এখন আমরা মিডল টার্ম করব, তাহলে 18 গুণন 4, 4 18 কত হয়? 72 হয়। আমরা এখান থেকে এ কমন নিলে a plus 18 plus 4 যদি কমন নেই, 4 18 72 থাকে, 4 আছে 72 আছে, কি নেই 18, a into 18। A plus 18 common নিলে কি থাকলো? এ প্লাস কত? 4। এখন এ এর মান বসিয়ে পাই আমরা, এর যদি মান বসাই, এ তো আমাদের অঙ্কে ছিল না, তাহলে এর মান আমরা কি ছিল? X square plus 7x, আর আমাদের অঙ্কে কি ছিল 18 into x square plus 7x plus কত ছিল? 4। এই জিনিসটা যদি আবারও মিডল টার্ম করা যাইত তাহলে আমাদেরকে মিডল টার্ম করতে হতো, যেহেতু আর মিডল টার্ম করা যায় না, অর্থাৎ বিশ্লেষণ করা যাচ্ছে না, সেহেতু আমাদের এই রাশিটিতেই কি অ্যান্সার হবে। এরপর 28 নং কি ছিল? X minus 1 into x minus 3 into x minus 5 into x minus 7 minus কত? 65। আমি কি বলেছিলাম যে এই রাশিগুলোকে আমরা পাশাপাশি এমনভাবে সাজাবো যেন অঙ্কগুলোর যোগফল বা যোগ বিয়োগ করে যেন একই সংখ্যা আসে। ওয়ানের সামনে মাইনাস আছে, এক্স এ সেভেনের সামনে তো কি মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, তাহলে কত হবে 1 আর সাথে 8। অনুরূপভাবে এখানে কি হচ্ছে 5 আর 3 কি 8, তাহলে আমরা পাশাপাশি রাখছি x plus 1 into x minus 7, x minus 3 into x minus 5 minus কত 65। এখন যদি আমরা গুণন করে দেই তাহলে কি হবে এক্স আর এক্স এক্স স্কোয়ার, আমরা মাইনাস 10 কমন নিয়েছি, 1 মাইনাসে মাইনাসে প্লাস 7 ইন্টু এক্স প্লাস কত 7 অক্ষে 7, x square minus plus minus, এই মাইনাস 10 আমরা কমন নিয়েছি, 3 মাইনাসে মাইনাসে প্লাস কত 5 ইন্টু এক্স, 3 পাঁচে কত 15 মাইনাস কত 65, x square minus 8x plus কি 7 into x square minus 8x plus 15 minus কত 65। এখন আমরা এই রাশি দুটা প্রথম দুটো অংশ সেম, এই দুটো জিনিসের আমরা মান ধরে নেব। X square minus 8 a সমান কত আমরা এ ধরে নিলাম, তাহলে প্রদত্ত রাশিমালাটা কি হবে?
X plus seven a plus seven into a plus 15 minus কত? 65। এ আর এ গুণ করলে স্কোয়ার প্লাস সেভেন আর 15 আমরা যোগ করছি ইন্টু কি এ প্লাস 7 15 105 মাইনাস কত? 65। এ স্কোয়ার প্লাস 7 আর 15 কত হয়? 22 এ প্লাস, আমরা যদি 105-এর থেকে 65 বিয়োগ করি, পাঁচে পাঁচে মিলে গেল 0, 6 আছে 10, 4 হাতে আছে 1 1 1 মিলে গেল কি 0, কত হয়? 40। তাহলে আমাদের এখানে এখন এখানটা কি দাঁড়াবে? যদি আমরা মিডল টার্ম করতে চাই, 20 দুগুণ কত হয়? 40 হয়। আমরা 20 আর 2 যদি যোগ করি কত পাবো? 22 পাবো। যদি আমরা এ কমন নিই, a plus 20 plus 2 common নিলে এ প্লাস কি 20, অর্থাৎ এই 2 দ্বারা 40কে ভাগ করলে আমরা 20 পাবো। যেটা কমন নেব ওইটা দিয়ে ওই রাশি দুটাকে আমাদের কি করতে হবে? ভাগ করে দিতে হবে। A plus 20 into a plus 2। এখন এ এর আমরা মান যদি বসাই দিই তাহলে কি হবে? X square minus 8 a, আমাদের এর মানটা বসাই দেবো। এর মান কি ছিল? এক্স স্কোয়ার প্লাস 8 আমরা বসাই দিছি, তখন কি প্লাস 20। আবার এটা কি এক্স স্কোয়ার মাইনাস 8 আমাদের এ ছিল প্লাস কত? 2। এটা আমাদের কি 28 নংয়ের অ্যান্সার। সকলকে ধন্যবাদ।